ভারতবর্ষের মানুষের, ভারতবর্ষের বাইরের জেনারেশনের মানুষকে যে তবলাটাকে একটা গেমের মতো করে ইউজ করেছিল, খেলা। এবং ও একজন কমপ্লিট মিউজিশিয়ান, কমপ্লিট। ও শুধু রিদিম নয়, ব্যক্তিগত জীবনে ও একটা দুর্দান্ত মানুষ। আমার সঙ্গে কাজ হয়েছে, সে কাজের স্মৃতি থেকে বলতে পারি, ও যখন কাজ করতে আরম্ভ করলো, পুরো ভারতবর্ষের সঙ্গীতকে পাল্টে দিয়েছিল।
সমস্ত ভালো কিছু আমাদের থেকে সরে যাচ্ছে, চলে যাচ্ছে। আমাদের বড্ড দুর্দিন, জাকিরে চলে গেল। এইসব মানে কি প্রতিভাগুলো আর আমাদের দেশে, আমাদের দেশের আমাদের ভাগ্য ভালো যে এই প্রতিভাগুলো এখানে জন্মেছিলেন। এদের সঙ্গে আমার সম্পর্কটা বড্ড, শুধু যে গান বাজনা ওরিয়েন্টেড তা নয়, এ আমার দিদি বলতো তো দিদির মতনই দেখতো, কি ভালোবাসতো আমায়। ওর বাবা যে আমাকে খুব ভালোবাসতেন।
আজকের পরেও যেখানে যেখানে যা যা তবলার মূর্ছনা হবে, স্টেজে হোক, স্টুডিওতে হোক, বাড়িতে হোক, সঙ্গীতের ক্লাসে হোক, যেখানে যেখানে হবে, প্রত্যেকটা শব্দে, প্রত্যেকটা চাঁটিতে, প্রত্যেকটা বাজনে ওনার প্রেজেন্স থাকবে। এবং উনি যে কি সেটা ওনার জীবদ্দশাতেও আমরা বুঝতে পেরেছি। উনি যখন শরীর শারীরিকভাবে আমাদের মধ্যে আর থাকবেন না, তখনও বুঝতে পারবো আরো বেশি করে। আমি ভাগ্যবান যে ওনাকে আমি চোখের সামনে এবং কানে, নিজের কানে ওনাকে শুনতে পেরেছি।
এরকম মানুষ, এবং শুধু তবলা বলে নয়, পুরো রিদম যন্ত্র তবলা ছাড়াও সারা পৃথিবীর বহু রিদম যন্ত্রের প্রতি তার যা দখল, তার যা আইডিয়া, ওয়ার্ল্ড মিউজিক যেটাকে ওয়ার্ল্ড পারকাশন লেভেলে ওনার যা জ্ঞান এবং যা কাজ উনি করে গেছেন, ফিউশন মিউজিকে যে কাজ উনি করে গেছেন, যেটার আমার মনে হয় না, আমি এত বড় বড় মানুষকে শুনেছি কিন্তু উনি উনি লতা মঙ্গেশকর যেমন একটাই, রবীন্দ্রনাথ যেমন একটাই, তেমনি একটাই উস্তাদ জাকির হুসেন। আমার সশ্রদ্ধ প্রণাম। এবং এরম মানুষ আর হবে না। আমরা যা শুনে নিয়েছি ওনার কাছে সেগুলো ভাঙিয়েই তার থেকেই আপনাদের শিক্ষা সারা জীবন চলবে। তাই উস্তাদ জাকির হুসেনের কোনো রিপ্লেসমেন্ট হয় না, কোনোদিনও হবে না।